কেহ কি আত্মীয় রূপে চান? যখন এইভাবে চান তখন কিন্তু তিনি ভগবান নয়, তিনি কারো পুত্র, কারো ছেলে, আর কারো কি। নন্দ মহারাজ কৃষ্ণকে বলেছিলেন, হয় অনাদিরাদি গোবিন্দ, বলেন নাই, বলছেন কৃষ্ণ যাও আমার পাদুকাটি নিয়ে আসো। তখন নন্দ মহারাজ কৃষ্ণকে বলছেন পাদুকাটি নিয়ে আসো, এটা কি ভগবান রূপে বলছেন? কৃষ্ণ কি ভগবান? না, তিনি পুত্র হিসাবে বাবার আদেশ পালন করে ওই পাদুকা কি করেছেন? মস্তকে গোবিন্দ ধারণ। শ্রীকৃষ্ণের মস্তকে ধারণ করছেন বাবার পাদুকা। এখনকার যমুনায় বলুন, doctor degree, PhD degree, master degree, triple MA pass, কোন ছেলে বাবার পাদুকা মাথায় নিবে? বলুন বাবারা, মায়েরা বলুন, আপনার পাদুকাকে আপনার ছেলে মাথায় নিবে? অনাদিরাদি গোবিন্দ দেখিয়ে দিলেন, আমার বাবার পাদুকা আমি মস্তকে ধারণ করলেন। এ জগৎবাসী, এই থেকে তোমরা অনেক শিক্ষা লাভ করো। তখন সময় আমি তখন সময় অলমাইটি নয়, আমি তখন সময় বাবার ছেলে। বুঝতে পারছেন? যশোমতী মা গোবিন্দ বৃন্দাবন যাবেন, গোষ্ঠে যাবেন, গোবিন্দের চরণখানা তো নরম, সফট। যশোমতী মা বললেন, এ গোপাল, তুই তো কাননে যাবে। তখন সময় গোপালের বয়স কত জানেন? 4 বৎসর। তুই তো কাননে যাবে, তোর পায়ে করে কিছু, তুই তোর পায়ে করে একটু জুতো নিয়ে যা, এক জোড়া জুতো নিয়ে যা। যশোমতী মাকে প্রণাম করে গোপাল বলতেন, মা আমার পায়ে করে যে আমি জুতো নিয়ে যাব, আমার নবলক্ষ ধেনু যাবে জুতো ছাড়া, আমার রাখালগঞ্জ যাবে জুতো ছাড়া, আর আমি কি করে পায়ে করে জুতো নিয়ে যাব মা? তাহলে জুতো নিয়ে যাবি না, একটা ছাতা নিয়ে যা। এই দ্বীপ্রহর রৌদ্র, মায়ের ভালোবাসা দেখেন, এটা মায়ের ভালোবাসার কথা বলছি। তাহলে ছাতা নিয়ে যা, দ্বীপ্রহর রুদ্র, তোর সর্বাঙ্গে ঘাম ঝরবে। তখন গোপাল মাকে প্রণাম করে বলছে, মা আমি যে ছাতা নিয়ে যাব, তাহলে রাখালগণ কি ছাতা ছাড়া যাবে? তাহলে প্রত্যেক রাখালগণকে এক একটি করে ছাতা দিতে হবে।
আমার 9 লক্ষ ধেনুকে এক একটি করে ছাতা দিতে হবে। শেষ কথার অবসান টানলেন গোবিন্দ, বললেন মা আমি ছাতাও নিব না, জুতো নিব না। জানো ধরিত্রী দেবী, বৃন্দাবনের কীট পতঙ্গ, তরুলতা, ঘাস সবাই আমার পা পদধূলি চাওয়ার জন্য বহু বৎসর সাধন ভজন করে। ওই দেখেন অবসান টানছেন, তারা বহু বৎসর গোমা তপস্যা করছেন আমার পদধূলি পাওয়ার জন্য। এই ধরিত্রী, এই কীট পতঙ্গ, ঘাস, তরুলতা, আমি যদি খালি পায়ে যাই আমার পদধূলি তাদের বুকের উপর থাকবে। তখন যশোমতী মাকে বলছেন, জেনে নেও মা, জেনে নেও মা, সাধন ভজন জেনে নেও মা, অগ সাধন ভজন জেনে নেও মা, অগ সাধন ভজন জেনে নেও মা, অগ বৃন্দাবনের তরুলতা। এই বলছেন না, আপনারা তো গান মায়েরা দামোদর মাসে গান না, বৃন্দাবনের তরুলতা তারা বলে কৃষ্ণ কথা, আমি মানব হয়ে রইলাম ঘুমে অচেতন। বৃন্দাবনে যাবে যদি গুরুভজ নিরবধি, অনায়াসে পাবে রাধা গোবিন্দের চরণ। আপনারা দামোদর মাসে গান না? এই যে মঙ্গলার মাসে মায়েরা প্রভাতে উঠে, কিন্তু প্রভাতে উঠে ভগবানের গুণাগুণ করবেন ঠিক আছে, কিন্তু ভগবানের কাছে এই কথাটা বলবেন না যে আমার ছেলের বা মেয়ের চাকরিটা হলো না। তাহলে আপনি তো নিজের ফল নিজে নিয়ে গেলেন। ভগবান বলছেন কাজ করে যাও, কর্ম করে যাও, ফল আমি দিয়ে রেখেছি। এই সাধুগুরু বৈষ্ণব মহান্ত যারা, তারা ভগবানের মন্দিরে গিয়ে যখন অর্চনা করেন তারা কি বলেন? হে ভগবান, আমার একটা ছেলে আছে, মেয়ে আছে, তার চাকরি হলো না, মেয়ে বা ছেলের চাকরির জন্য কি আপনি ভজনা করবেন? না, ফল তো দিয়ে রাখছে, কার চাকরি হবে কার হবে না এটা ভগবান অন্তর্যামী, ভগবান জানে। বুঝতে পারছি? যশোমতী মা সাধন ভজনের কথাটা আমি বলে আমরা পূর্ণার পদে চলে যাব। সাধন ভজনটা দেখুন মা কি করে ভগবানকে পেয়েছে। তাহলে এই জগতে কি আপনি পাবেন না? অবশ্যই পাবেন, কিন্তু সেইভাবে যেতে হবে। কি করলেন যশোমতী মা? সাধন ভজন করলেন। যশোমতী মা পূর্বজন্মে কি ছিল? ধরা।
আর নন্দ মহারাজ কি ছিলেন? দ্রোণ। দ্রোণ ছিল জন্মান্ধ, তিনি কিছু দেখতেন না, কিন্তু কথা বলে শুনতে পারতেন, কণ্ঠধ্বনি শুনে বলতে পারতেন কে আসছে। বুঝতে পারছেন? যদিও তিনি জন্মান্ধ, তিনি কণ্ঠধ্বনি শুনে জানতে পারতেন কে আসছে। এটা কিন্তু কম বড় কথা নয়, বুঝতে পারছেন? একবার একটা ইন্টারভিউ হয়েছিল, আপনাদের কাছে আমি শেয়ার করছি। একজন ম্যাডামকে বলা হয়েছিল প্রাইমারি, যে তোমার এত এত ছাত্রছাত্রী আছে, তুমি কি সবার কণ্ঠস্বর জানো?
হরি বল হরি বল।
বলে আমি জানি। তখন ম্যাডামকে এইভাবে রেখে ম্যাডামকে কি করা হয়েছে, একটা ছায়ার মধ্যে রেখে ছাত্ররা একে একে আসছে আর কণ্ঠধ্বনি বলছে। অধিকাংশ ছাত্রের কণ্ঠধ্বনি তিনি বলতে পারছেন, নাম বলে দিচ্ছেন, আর কয়েকজন পারেননি। কণ্ঠধ্বনি শুনে আপনি একজন মানুষকে চেনা, এটা কিন্তু কম বড় কথা নয়।
হরি বল হরি বল। রাধে।
দ্রোণ কি করছেন? ওই কণ্ঠধ্বনি শুনে তিনি কি করতেন? মানুষ পরিচয় করতেন। একদিন শ্রীকৃষ্ণ দেবাদিদেব মহাদেবকে বলছেন, মহাদেব চলো আমার শিষ্য বাড়িতে চলে যাই, দেখবাই কত সুন্দর করে তারা সেবা দিবে। শ্রীকৃষ্ণ বলছেন মহাদেবকে। মহাদেব বলছেন, ভগবান তুমি কোথায় থেকে কোথায় আমাকে নিয়ে যাবে, আর তোমার শিষ্যের বাড়িতে না নিয়ে তুমি তো অন্যত্র নিয়ে যেতে পারো, আমি আর যাব না। শ্রীকৃষ্ণ বললেন, মহাদেব মহাদেব চলো না, আর যার বাড়িতে যাব সে আমার পরম শিষ্য, দেখবা তোমাকে কি করে সেবা দেয়। মহাদেব হলেন বৈষ্ণব আর শ্রীকৃষ্ণ হলেন গুরুদেব। ওই দ্রোণের বাড়িতে, দ্রোণ হলো ওই শ্রীকৃষ্ণের শিষ্য, গিয়েছেন দ্রোণের বাড়িতে। গিয়ে বাড়িতে গিয়ে বলছেন, দ্রোণ বাড়িতে আছো? আমি তোমার গুরুদেব আসছি। গৌর হরি বল। এখন দ্রোণ তো চোখে দেখে না, তুমি বাড়িতে আছো? আমি তোমার গুরুদেব আসছি, তোমার কপাটটি খুলো।
তখন সময় দ্রোণ বললেন, ওগো দরা, আমার গুরুদেব আসছে গো, কণ্ঠধ্বনি শুনে যাও গো দরা, আমার গুরুদেব আসছে গো দরা, তুমি তাড়াতাড়ি করে দরজাটি খুলে দাও। ওই স্বামী কি করলেন, সহধর্মিনীকে বললেন, যাও গো দরা, আজ আমরা কত ভাগ্যবান গো, আজ নিজে যাচনা হয়ে নিজে যাচিয়ে আজ আমাদের বাড়িতে গুরুদেব আসছেন গো। দেখে আপনার বাড়িতে যদি যেছে গুরুদেব আছেন, আসেন যদি, আপনার আনন্দ হবে না? আর দরজার মধ্যে যদি এসে বলেন তোমার গুরুদেব আসছি, আপনার নাম ধরে, আপনার ভিতরটা কি হবে দাদা? আনন্দে ভরে যাবে যে আমার স্বয়ং গুরুদেব আসছেন। আর দরজার মধ্যে এইভাবে টুঙ্গি দিয়ে বলছেন আমি তোমার গুরুদেব আসছি। শ্রীকৃষ্ণ তো গুরুর বেশ ধারণ করেছেন, আর দেবাদিদেব মহাদেব বৈষ্ণব। দরজা খুললেন দরা, খুলে দেখেন গুরুদেব, সাথে একজন বৈষ্ণব। দরা বললেন, শুনছ দ্রোণকে, শুধু গুরুদেব না গো, একজন বৈষ্ণব আসছেন আমাদের গৃহে। গুরুদেব আসেন নাই গো, সাথে একজন বৈষ্ণব আসছে। যখন এই কথা বললেন তখন দ্রোণ বললেন, দরা তুমি এক কাজ করো, সেবার আয়োজন করো, আজ আমরা গুরু সেবা বৈষ্ণব সেবা হবে গো, আমরা কত ভাগ্যবান ভাগ্যবতী। দ্রোণের কথা শুনে দরা মহলের ভিতরে গিয়ে দেখে একটা তন্ডুলও নেই, একটা দানাও নেই, কি করে গুরু বৈষ্ণবের সেবা হবে? দরা বলছে, হয়ে স্বামী, আমি কি করে সেবা দিব গুরু বৈষ্ণবের? আলোয় গিয়ে দেখি কিছুই নেই, হাড়ির মধ্যে একটা চালও নেই। আগেকার দিনে কলসের মধ্যে চাল রাখা হতো, এই কলসের মধ্যে কোনো চালও নেই, তন্ডুলও নেই, কোনো একটি উপকরণও নেই, আমি কি করে গুরু বৈষ্ণবের সেবা দিব? স্বামী, তুমি আমাকে অনুমতি দাও, আমি তোমার অনুমতি নিয়ে আমি ভিক্ষায় বের হয়ে যাব। জয় রাধে।
আমাকে তুমি অনুমতি দাও, আমি ভিক্ষায় বের হয়ে যাব, আর ভিক্ষা করে যা আনবো, আর যদি ভিক্ষা নাই পাই আমি ধারে মাল নিয়ে আসবো বাকিতে, আর যদি কোনোদিন পারি তাহলে ওই বাকিতে মালের টাকা আমরা পরিশোধ করব। এরপর আমার গুরু বৈষ্ণবের সেবা হতে হবে। দ্রোণ বলছে, অগ সহধর্মিনী, তুমি কি পারবে? পারবে? তুমি আমাকে আশীর্বাদ করো স্বামী, আমাকে তুমি অনুমতি দাও, আমি পারবো। স্বামীর আজ্ঞা নিয়ে ধরা বের হলেন, নগরে নগরে বের হলেন। কেহ ধরাকে ধারে মাল দিচ্ছে না, বুঝতে পারছে? ধারে মানে বাকিতে মাল দিচ্ছে না। ধারে ধারে ঘুরিয়ে আসার পথে দেখতে পেলেন রাস্তার মধ্যে একটা নূতন দোকান।